নারদ দ্বারায় পাঠিয়েছে অনিরুদ্ধ উষাকে আনবার জন্য। এত বিলম্ব হচ্ছে কিসের কারণ কিছুই বুঝে উঠতে পারছি না। ওই তো ওই তো বেজে উঠছে ওর উষার নুপুরের শব্দ, আসতে চলেছে তবে অনিরুদ্ধ উষা দেব সবার মাঝে।
আপনার চরণে প্রণাম জানাই দেবরাজ।
আশীর্বাদ করে অনিরুদ্ধ উষা।
প্রণাম হই নতুন দেবী। দেবরাজ, মণিবরের কাছে আমরা সবকিছু শুনলাম। দ্বিতীয়বার যে আমাদেরকে নিমন্ত্রণ করে এই ইন্দ্র সভায় নৃত্য করতে ডেকেছেন শুধুমাত্র এই নতুন দেবীর কারণে।
নিশ্চয়ই
তবে যদি তাই হয়, আপনি আমাদেরকে যে সন্তান সমতুল্য ভালোবাসেন, আপনার মস্তকটুকু উঁচু রাখতে আমাদের যতই কষ্ট হোক না কেন আমরা আবার নৃত্য করব।
জানতাম অনিরুদ্ধ উষা, জানতাম সে আমি কথা যাকে দিয়েছি, আমার মান রাখার জন্য তোমরা ছুটে আসবে আমার ইন্দ্র সবার মাঝে। আরে সেই যখন বলেছ, আর বিলম্ব না করে শুরু করো তোমরা তোমাদের নৃত্যের ঝঙ্কার।
উষা, নাও গো, এই মুহূর্তে আমরা নৃত্য শুরু করব।
হ্যাঁ বলো গো। বেশ,
প্রত্যহ যেমনি আমরা নৃত্য করি, তুমি মাতান সুরে, আমি মাতান সুরে বাদ্য বাজাবো, তুমি মধুর সুরে নৃত্য করবে।
হ্যাঁ বেশ গো, তাই হবে।
সকল দেবতার মনকে যেন আমরা জয় করতে পারি।
বেশ স্বামী, তাই চলো।
আ আ আ
ও গরু মোর ঝুমুর নুপুর বাজে,
বাজে,
আমার ঘুমটা খুলে যা,
তাই নাকি?
তাই মরি লাজে। রুমুর ঝুমুর নুপুর বাজে, ঘুমটা খুলে যায়, তাই মরি লাজে।
আজ রোমর ঝুমুর নূপুর বাজে, ঘুমটা খুলে যায় গো, তাই মরি লাজে।
সারে গামা সানি সা সানি ধপা মাগারি সা, সারে গামা সানি সা সানি ধপা মাগারি সা।
সা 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 নি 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 ধা পা মা গা মা পা সা রে গা মা পা সা রে গা মা পা সা রে গা মা পা।
হ্যাঁ কি অনিরুদ্ধ উষা, দ্বিতীয়বার তোমাদের ডেকেছি বলে এমনি ভাবে তোমরা আমাকে তেত্রিশ কোটি দেব দেবীর স্বরে আমায় অপমান করতে চাইছ। ওরে মুখের দল, আমি তোমাদের করবো চরম অভিশাপ।
না দেবরাজ না, এ কি বলছেন আপনি? অভিশাপের কথা বলতে পারলেন? আপনার মুখে অভিশাপের কথা শুনলে আমাদের প্রাণে বড় ভয় হয়।
কিন্তু অনিরুদ্ধ উষা, কেন কেন তোমাদের নৃত্যের তাল ভঙ্গ হচ্ছে?
অভিশাপ দেবেন না দেবরাজ।
আমি তোমাদের নিয়ে তেত্রিশ কোটি দেব দেবীর কাছে বড় গর্ব করি, আর তোমরা আমাকে তেত্রিশ কোটি দেব দেবীর কাছে কেন তোমরা আমায় উঁচু মস্তকে নিচু করে দিতে চাইছো?
দেবরাজ, আপনি তো বলতেন ক্ষমাই পরম ধর্ম, তাই এই প্রথমবার আপনাদের নৃত্যগীতের তাল ভঙ্গ হয়েছে বলে ক্ষমা করুন না দেবরাজ।
পুত্র কন্যা স্নেহে তোমাদের ভালোবাসি বলে প্রথমবারে তোমাদের ক্ষমার দৃষ্টিতে দেখলাম। শুরু করো তোমরা তোমাদের নৃত্যের ঝঙ্কার।
আর আখিতে মোর বিজলি হানে কান্দে সখী ঘরের কোণে, আর আখিতে মোর বিজলি হানে কান্দে সখী ঘরের কোণে, আর নিঠুর স্বামীর প্রাণ কাঁদে হায়, নিঠুর স্বামীর প্রাণ কাঁদে হায়, তাই মরিলা দে গো, তাই মরিলা দে।
রোমর ঝুমর নুপুর বাজে ঘুমটা খুলে যায় তাই মরিলা যে। সারে গা মা সানি সা সানি ধ পা মা গা রি সা সারে গা মা সানি সা সানি ধ পা মা গা রি সা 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 নি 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 ধ পা মা গা মা পা সা রে গা মা পা সা
বারবার দুই দুইবার ধরে তোমরা আমাকে এই তেত্রিশ কোটি দেব দেবীর সামনে অপমান করছো, আর সহ্য না করতে পেরে তোমাদের করলাম আমি অভিশাপ।
না দেবরাজ, অভিশাপ করবেন না। আমরা কেন যে বুঝতে পারছি না আজকের দিন আমাদের নৃত্যগীতের তাল কেন ভঙ্গ হয়ে যাচ্ছে। কিন্তু জানেন দেবরাজ, যখনই আমরা নৃত্যগীত মেতে উঠছি, কোথাও হইতে যেন কাল সর্প এসে আমাদের দুই নয়নে ভেসে ওঠে, সেই কারণে আমাদের নৃত্যগীতের তাল ভঙ্গ হয়ে যাচ্ছে।
কাল সর্প নয়, বলো আমার ভগ্নি পদ্মাবতী অতিথি বেশে এসেছে বলে তোমরা তাকে অপমান করতে চাইছো, তোমাদের নৃত্যের তাল ভঙ্গ হচ্ছে। এই কারণ তোমরা না বুঝতে পারলেও আমি নিশ্চিত তোমাদের গৌরব হয়েছে বলে তোমাদের গৌরবে তোমরা তোমাদের নৃত্যের তাল ভঙ্গ করছো। কিন্তু অনুরুদ্ধ উষা, তোমরা আমার সম্মানটা তেত্রিশ কোটি দেব দেবীর সামনে তুমি রাখলে না।
এই দ্বিতীয়বার আমাদেরকে ক্ষমা করুন দেবরাজ।
বেশ, দ্বিতীয়বারে তোমাদের করলাম ক্ষমা। ভুলে যেও না, এই তোমাদের শেষ পরীক্ষা। এই পরীক্ষায় যদি তোমরা উত্তীর্ণ হতে পারো পাবে তেত্রিশ কোটি দেব দেবীর কাছে শুধুমাত্র আশীর্বাদ। এই পরীক্ষায় উত্তীর্ণ না হয় তোমরা যদি হও পরাজয়, পাবে তোমরা আমার কাছে তিরস্কার।
আজ সকল দেবতা আছে বসে, নৃত্য করি দেব সবাতে।
হ্যাঁ।
আজ সকল দেবতা আছে বসে, নৃত্য করি দেব সবাতে। আজ নিঠুর স্বামীর প্রাণ কাঁদে হায়, নিঠুর স্বামীর প্রাণ কাঁদে হায়, তাই মরি লাজে হে গো, তাই মরি লাজে। ঝুমুর ঝুমুর নূপুর বাজে, ঘুমটা খুলে যায় গো, তাই মরি লাজে।
সারে গামা সানি সা সানি ধা পা মা গা রে।
সারে গামা সানি সা সানি ধ পা মা গা রে সা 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 নি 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 ধ পা মা গা মা পা সারে গা মা পা সারে গা মা পা সারে গা মা পা।
বারবার তিন তিনটি বার ধরে তোমরা আমাকে অপমান করেছো, আর সহ্য নয়। ওরে পাপিষ্ঠ পামরের দল, এই মুহূর্তে তোমাদের করিলাম তীব্র অভিশাপ। যাও, দ্বাদশটা বছরের জন্য মর্ত্যলোকে নরক যন্ত্রণা ভোগ করো।
ওগো ওগো উষা, শুনেছো শুনেছো, আমাদেরকে অভিশাপ দিয়েছে দেবরাজ ইন্দ্র।
হ্যাঁ গো,
আমাদেরকে নাকি দ্বাদশটি বৎসরের জন্য ওই মর্তপুরকে চলে যেতে হবে। মর্তধামের জ্বালা যে আমরা সহ্য করতে পারবো না গো।
হ্যাঁ স্বামী, হ্যাঁ
ওগো চলো না, দেবরাজের দুই চরণ ধরে আজকের দিনে ক্ষমা চাইতে গেলে আমাদেরকে ক্ষমা করে দেবে।
চলো গো চলো।
ও বলি ও গো দেবরা, মোদের বিনা দোষে দিলে ও বিষা।
ওরা ক্ষমার যোগ্য নও তোমরা আমার কাছে, দূর হয়ে যাও।
ও দেবরা, ও গো না, হস্তে ধরি পায়ে পড়ি ক্ষমা করুন মোদের, ক্ষমা করুন দেবরা।
ক্ষমা, তোমরা আমার কাছে তুচ্ছ তাচ্ছিল্য হয়ে গেছো।
ও দেবরা, ও গো মর্তধামের জ্বালা দেবরা, ও মোরা সহিব কেমনে? ক্ষমা করুন দেবরাজ, ক্ষমা করুন। ও বলি ও গো দেবরাজ, বিনা দোষে দিলেন অভিশাপ। দেবরাজ ক্ষমা করুন।
তোমরা আমার কাছে কোনো ক্ষমার যোগ্য নও অনিরুদ্ধ শাহ, তোমরা চুক্তিহীন, তাই তোমাদের মুখ দর্শন করতে চাই না। এই মুহূর্তে ইন্দ্র সভা পরিত্যাগ করো। তোমাদের কথা ভাবতেও আমার লজ্জায় মাথা হেঁট হয়ে যায়।
উষা, ওগো শুনেছ দেবরাজ ইন্দ্র কি বলল আজকের দিনে?
হ্যাঁ স্বামী,
যে দেবরাজ আমাদেরকে বলতো, উষা অনিরুদ্ধ, তোদের নৃত্য গীত না দেখলে আমার মন ভালো লাগে না।
হ্যাঁ স্বামী, হ্যাঁ।
সেই দেবরাজ যেন আজকের দিনে নৃত্য গীতের আমরা তাল ভঙ্গ করেছি বলে আমাদের মুখও দেখতে চান না। চলো গো, এই পাপিষ্ঠ আমাদের এই শরীর নিয়ে আমরা যেই দিকে দুই নয়ন যাবে আমরা সেই দিকে চলে যাব।
যাও যাও, যেতে দাও, যেতে দাও তাদের ভগ্নি।
দাঁড়াও অনিরুদ্ধ। না দাদা, এই দেবসভার মাঝে তেত্রিশ কোটি দেব দেবতাগণ সেই দুটো দ্বীপের ভার নিতে চাইছে না দাদা। সেই দুটো দ্বীপের ভার আমি নেব।
তুমি নেবে?
সত্যই দাদা।
কি করবে তাদের?
ওগো দাদা, সেই দুটো দ্বীপ মর্তবুকে নিয়ে গিয়েই আমার নীলা প্রচার করব।
তার মানে তোমার চক্রান্তে বুঝি তাদের নৃত্যের তাল ভঙ্গ হয়েছে।
সত্যই দাদা।
পদ্মাবতী, এ কি করেছ তুমি? নিমিষের মতো, নিমিষের মধ্যে তুমি দুটি ফুলের মতো জীবন আমার কাছ থেকে হরণ করে নিলে ভগ্নি। অনিরুদ্ধ বিশ্বাস করো, আমি যে ছলনার দাস হব এ আমি কখনো পরিকল্পনা করতে পারিনি অনিরুদ্ধ।
দেবরাজ।
কিন্তু অভিশাপ ব্রহ্মবাক্য, অভিশাপ যখন তোমাদের জীবনে একবার নেমে গেছে, এই অভিশাপ যে আর লঙ্ঘিত করতে পারবো না অনিরুদ্ধ। তাই আমি চাই এই অভিশাপ থেকে মোচনে নয়, এই অভিশাপ পালন করবার জন্য ছুটে যাবে তোমরা মর্তালোকে। আর যে দেবী, একটা দেবী হয়ে মানবের সঙ্গে নেমেছে রণক্ষেত্রে, রণ করতে হলে অস্ত্রের প্রয়োজন হয়, সেই দেবী আজকে অস্ত্রহীন। তাই এই রণক্ষেত্রে মাঠের একমাত্র অস্ত্র রূপে দিলাম আমি উষাকে। রণক্ষেত্রে মাঠের রথের সারথি হয়ে থাকবে আমার অনিরুদ্ধ ভগ্নি পদ্মাবতী।
দাদা।
এই দুটো জীব তোমার জন্য দিলাম। দ্বাদশ বছরের মধ্যে তুমি তোমার লীলাকে সমাপন করে পুনর্বার অনিরুদ্ধ উষাকে দিয়ে যাবে আমার ইন্দ্র সভায়।
বেশ দাদা বেশ।
বিদায় দেবরাজ।
এই হতভাগ্য সন্তানের কাছে পিতাকে দেবার মতো কিছু নেই। আপনাকে না আমরা পিতৃ আসনে বসিয়েছিলাম, আর পিতা হয়ে সন্তানকে এমনিভাবে অভিশাপ দিলেন দেবরাজ।
অনিরুদ্ধ,
তাই এই যাওয়ার সময় আপনাকে দেবার মতো আমাদের কাছে কিছু নেই। ওই আপনার রাঙা চরণে প্রণাম জানিয়ে আপনারই অভিশাপ পালন করবার জন্য আমরা মর্তধামে চলে যাচ্ছি। পিতা, আজ প্রণাম দেব বিদায় দেবরা আজি প্রণাম দেবরাজ বিদায় দেবরা দেবরা। আহ আহ ওগো কার ছলে পড়ে দিলেন অভিশাপ, কার ছলে পড়ে দিলেন অভিশাপ, নিন ফিরে নিন, ফিরে নিন, বিদায় দেবরা প্রণাম চরণে।
বিদায় দেব না।
ওগো কার মায়ায় পড়ে দিলেন অভিশাপ, আর মায়ায় পড়ে দিলেন
চলে গেল, চলে গেল দেখতে দেখতে যেন আমার অনিরুদ্ধ উষা দ্বাদশটা বছরের জন্য অন্ধকার হয়ে গেল আমার ইন্দ্রসভা। দ্বাদশ বছরের মধ্যে ইন্দ্রসভায় আর কোনোদিন নৃত্য গীত হবে না। অনিরুদ্ধ অভিশাপ করে গেছে, তাহারা ভিন্নি এই দেব সভায় কোনো নৃত্য নৃত্যগীগণ নৃত্য গীত করতে পারবে না। আর তাদের অভিশাপে ধরে রাখার জন্য এই মুহূর্তে দ্বাদশটা বছরের জন্য ইন্দ্র সভার দ্বার বন্ধ করে দিলাম।
ওই তো সেই দিদিন নেতলার দুঃখ অনুসারে আমি গিয়েছিলাম সেই স্বর্গ সভায়, আমার কাজ আমি সিদ্ধি করেই আসতে পেরেছি। তাই তো সেই উষানের দর্জি আত্মাখানি রয়েছে আমার কাছে। তাই তো বিলম্ব না করে সেই অনুরোধকে দিব আমি চম্পলানগরের সনেকার গর্ভে, আর উষাকে দিব আমি উজ্জানী নগরে মেনকার গর্ভে। মূর্খ বানিয়া চন্দ্রধর, দেখবো রে চন্দ্রধর, তুই আমার তনে পুষ্পাঞ্জলি না দিয়ে কেমনে থাকিস? তোর মনে হয়েছে বড় অহংকার, তোর অহংকার আমি ধুলায় মিশিয়ে দিব চন্দ্রধর, ধুলায় মিশিয়ে দিব।